এক শ্রেণীর মানুষ পৃথিবীর মধ্যে দেখা যাবে, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। এবং তাদেরকে যাই যখন বলবে, তারা ওই কান্দে শুনে ওই কান্দে বাই করবে আর বলবে, হুজুররা এই ধরনের কথা বলেই থাকে, বলে কি না? শুধু এখানেই শেষ করেন নাই, পরের আয়াতে এবার রব্বুল আলামিন বললেন, ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এবার কুরআনুল কারীমের মধ্যে আয়াত কারিমা নাযিল করে বিশ্বনবীর কাছে বলে দিলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি। হে নবী, আপনি যখন তাদেরকে বলবেন, তারা আপনার কথার সাথে উত্তর দিবে, ওয়া মিনান নাস, আমি আপনার সঙ্গে আছি, মান ইয়াকুলু আমান্না বিল্লাহি, আমরা পরকালকে বিশ্বাস করি, আমরা আখিরাতকে বিশ্বাস করি। আমাদের সমাজে এমন ব্যক্তি আছে না নাই? নামাজ পড়ে, ঘুষ খায়, বলে আমি আল্লাহকে ভয় পাই। এই আয়াতের সাথে মেলে কি না? ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। তারা কিন্তু তখন বলল বিশ্বনবীর কাছে গিয়ে, নবী গো, আমরা তো আপনার সঙ্গেই আছি, ওয়া মিনান নাসি, আপনার বাইরে কোনো কিছু আমরা করি না। মান ইয়াকুলু, আমাদের বিশ্বাসটা অনেক বড় এবং আমরা পরকালকেও বিশ্বাস করি, সুতরাং নবী আপনাকে ছাড়া আমরা কোনো দিকে যাব না। এখন আমার সমাজের মধ্যেও কিন্তু দেখা যায় এক শ্রেণীর মানুষ আছে গো, যারা নামাজ কালাম ইবাদত বন্দেগী সব কিছু করে, কিন্তু যখন তারা অন্যায়কে ছাড়তে পারে না, অন্যায়কে ছাড়তে পারে না। রব্বুল আলামিন এবার আয়াতে কারিমা বিশ্ব নবীর উপরে এবার নাজিল করলেন। সাহাবীরা যখন নবীজির কাছে এসে বললেন, ও নবীজি, যে কোরআনের কথা আজ আপনি মানুষের দ্বারে দ্বারে বলতেছেন, যে কোরআনের দিয়ে মানুষকে আপনি দাওয়াত করতেছেন, যে কোরআনের মধ্যে ভালো এবং মন্দ দিকগুলো মানুষের কাছে আপনি তুলে ধরতেছেন, আপনি নবী বলেন, এই কোরআনটা আগে কোথায় ছিল? কি প্রশ্ন করলো যে কোরআনটা কোথায় ছিল? এবার বিশ্বনবী সুন্দরভাবে দাঁড়িয়ে আছেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর উপর সূরা বুরুজ নাযিল করলেন। বলুন সুবহানাল্লাহ। এবার সূরা বুরুজ নাযিল করে বিশ্বনবীকে জানিয়ে দিলেন, নবী গো, তামাম পৃথিবীর মানুষকে আপনি জানিয়ে দিন, এই যে কোরআন থেকে আজকে আপনি বয়ান দেন, এই যে কোরআন থেকে আজ আপনি মানুষের নিকটে কথা বলেন, আর মানুষগুলো আপনাকে যখন তারা প্রশ্ন করলো যে এই কোরআন কোথায় ছিল, আমি আল্লাহ এই প্রশ্নের উত্তর জিব্রাইলের মাধ্যমে আপনার কাছে পৌঁছিয়ে দেব।
এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা বুরুজ নাজিল করলেন। এবার বিশ্বনবীর কাছে আয়াত কারিমা নাজিল হয়ে গেলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার। এবার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর কাছে সূরাতুল বুরুজ নাযিল করলেন আর নবীকে বলে দিলেন, নবী গো, তামাম পৃথিবীর মানুষকে আপনি বলে দিন, কেননা আপনার নবী দুনিয়ার মধ্যে এখন আছেন, আপনার নবী যখন দুনিয়ার মধ্যে থাকবেন না, তখন আপনার উম্মতের মধ্যে যারা উম্মতে মুহাম্মদী যারা হবে তাদের কাছে প্রশ্ন করবে, এই কোরআনটা কোনো কিস্সা কাহিনী কিনা, ওই কোরআন কোনো মানুষের বানানো ধর্ম কিনা। তাই আমি আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজ নাযিল করে গোটা পৃথিবীর মানুষকে আমি ক্লিয়ার করে দিলাম। এবার বিশ্বনবী সুন্দরভাবে তখন আয়াতে কারিমা নাযিল হলেন। নবীজি এবার আমার ডেকে বললেন, বাল হুয়া কুরআনুম মাজিদ, এই কুরআনুল কারীম পৃথিবীর মধ্যে আসার আগে লাউহে মাহফুজের মধ্যে আল্লাহ পাক রেখে দিয়েছিলেন। এবার সাহাবীদের মাঝে কাফের মুশরিক বেদিন যারা ছিল তারা তখন নবীকে বলল, ও নবী পয়গম্বর, আপনি যে বলতেছেন যে কোরআনুল কারীম লাউহে মাহফুজের মধ্যে ছিল, লাউহে মাহফুজের থেকে কোরআনুল কারীম আল্লাহ পাক কেন দুনিয়ার মধ্যে পাঠাইছে, এবার এটার উত্তর দিয়ে আপনি পয়গম্বর যাবেন। কি বলল? যে আপনি কোরআন দিয়ে হিদায়াত করতেছেন মানুষকে, আর এই কোরআন কোথা থেকে নাজিল হয়েছে? নবীজি বলল, লাউহে মাহফুজ থেকে কোরআনুল কারীম নাজিল হয়েছে।